আরে 7 তারিখ আবার ব্রিগেড, 7 তারিখে তো কিছু বিজেপির ভোটার ব্রিগেডে যাবে। 7 তারিখে যারা ব্রিগেডে যাবে তারা তো বিজেপির ভোটার। সিপিএমের ব্রিগেড নতুন নাকি? সিপিএমের ব্রিগেড তো আগেও করেছে, তারপরেও শুন্য হয়েছে। সিপিএমের লাল পতাকা হাতে যারা মিটিং মিছিলে যান, মুখে ইনকিলাব জিন্দাবাদ বলেন, তারাই তো বাড়ি গিয়ে বুথে গিয়ে বিজেপিকে ভোট দেন। তাহলে সিপিএমের ভোট কমে কেন? সিপিএমের সিট কমে আর বিজেপির ভোট আর সিট বাড়ে। তৃণমূল কিন্তু কমেনি। তাহলে বিজেপি বাড়ছে কি করে? বিজেপির তো নিজেদের নিজস্ব কিছু নেই। ফলে বিজেপি বাড়ছে, তার কারণ হচ্ছে সিপিএম মূলত, কিছুটা কংগ্রেস, সিপিএমের ভোটাররা গিয়ে ভোট দিচ্ছেন। ফলে এই যে 7 তারিখে আবার ব্রিগেড চলো বলা হচ্ছে, তারপরেও সিপিএম শূন্যই থাকবে। আর এই লোকগুলো বিজেপিকে গিয়ে ভোট দিতে যাবেন। কিন্তু এবার বিজেপিও আর জিতবে না, জিতবে তৃণমূল কংগ্রেস। আরে 7 তারিখ আবার ব্রিগেড, 7 তারিখে তো কিছু বিজেপির ভোটার ব্রিগেডে যাবে। 7 তারিখে যারা ব্রিগেডে যাবে তারা তো বিজেপির ভোটার। সিপিএমের ব্রিগেড নতুন নাকি? সিপিএমের ব্রিগেড তো আগেও করেছে, তারপরেও শুন্য হয়েছে। সিপিএমের লাল পতাকা হাতে যারা মিটিং মিছিলে যান, মুখে ইনকিলাব জিন্দাবাদ বলেন, তারাই তো বাড়ি গিয়ে বুথে গিয়ে বিজেপিকে ভোট দেন। তাহলে সিপিএমের ভোট কমে কেন? সিপিএমের সিট কমে আর বিজেপির ভোট আর সিট বাড়ে। তৃণমূল কিন্তু কমেনি। তাহলে বিজেপি বাড়ছে কি করে? বিজেপির তো নিজেদের নিজস্ব কিছু নেই। ফলে বিজেপি বাড়ছে, তার কারণ হচ্ছে সিপিএম মূলত, কিছুটা কংগ্রেস, সিপিএমের ভোটাররা গিয়ে ভোট দিচ্ছেন। ফলে এই যে 7 তারিখে আবার ব্রিগেড চলো বলা হচ্ছে, তারপরেও সিপিএম শূন্যই থাকবে। আর এই লোকগুলো বিজেপিকে গিয়ে ভোট দিতে যাবেন। কিন্তু এবার বিজেপিও আর জিতবে না, জিতবে তৃণমূল কংগ্রেস।